Welcome friends, আজকে বানাবো স্পিনাচ এগ ললি চপ। এটি সহজে বাজারে আপনারা দেখতে পাবেন না, অপরূপ সুন্দর, খেতেও খুব ভালো এবং স্বাস্থ্যসম্মত। এটি ডিম আর স্পিনাচ অর্থাৎ পালং পাতা দিয়ে এটি তৈরি করব। তাহলে আসুন, দেখতে কত সুন্দর হয়েছে। বললাম এটি 1000 টাকা দিয়েও বাজার দিয়েও কিনতে পাবেন না। আপনারা আপনাদের পছন্দ মতো সস দিয়ে খেতে পারেন। তাহলে দেরি না করে চলে আসি। প্রথমে 3টে ডিম সেদ্ধ করে নিয়েছি। আপনারা প্রয়োজন মতো ডিম নেবেন, এখন 3টে 4টে যেমন প্রয়োজন মতো নেবেন। এবং কিছু পালং পাতা নিয়েছি। এই এখন শীত আসছে, প্রচুর পালং পাওয়া যাবে। পালং পাতা বড় বড় একটু নেবেন, ডাঁটিগুলো আমি ফেলে দিলাম। পালং পাতাগুলো আমি ভাপালাম না, এটি মানে কাঁচা অবস্থায় দেওয়া যায় বা একটু ভাপিয়ে নিলে হয়, ভাপিয়ে নিলে ছিঁড়ে যাবে বলে ওই না ভাপালাম না। একটা ডিম নিলাম, দুটো ডিম নেব। ডিমের কুসুমগুলো আমি আলাদা করে নিচ্ছি। এবার বন্ধুরা দেখুন, সাদা অংশটা আমি ফোম তৈরি করব। এটি ইলেকট্রিক বিটার দিয়ে এই ফোমটা বানাবো। হাত দিয়ে এটা করা সম্ভব নয়, ইলেকট্রিক বিটার দিয়ে বানালাম। বন্ধুরা, এই স্পিনাচ এগ ললিচপটা এটি বাজারে তো অবশ্য পাওয়া যায় না, এটি খেতে অসম্ভব সুন্দর হয়েছে। আর এটি কি বলবো আপনাদের বলে বোঝা যাবে না। তবে যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইবার করবেন আর কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। এবার কুসুমগুলো আছে, কুসুমগুলোর আমি ফোম তৈরি করে ফেললাম। বেশি ফোম করব না, মোটামুটি করবো। এবার পালং পাতাগুলো আমি বিছিয়ে নিলাম, নিয়ে একটু নুন একটু লঙ্কা গুঁড়ো দেবো, হলদি গুঁড়ো দেওয়া হলুদ গুঁড়ো দেওয়ার দরকার নেই। এবার ডিম সেদ্ধটা, একটা গোটা ডিম ওর সঙ্গে রোল করে নিলাম। রোল করে ভালো করে মুড়ে দেখুন, এটা যেহেতু খুলে যাবে বাঁধবো না, এখানে একটা কাঠি ঢুকিয়ে দেবো। যেহেতু ডিম আছে, ডিমের সঙ্গে এটা গেঁথে যাবে। দেখুন কি অভিনব। এরকম প্রত্যেকটা তিনটি আমি করে নিলাম। তিনটি ডিমকে এইভাবে আমি মুড়ে একটা কাঠি দিয়ে এরকম গেঁথে নিলাম। গাঁথা হয়ে গেছে, একটু খুলে টুলে যাবে, ওতে কোনো অসুবিধে নেই। একটু গোড়াটা বেঁধে দিলাম, এটা বড্ড খুলে যাচ্ছে। দিয়ে একটি গর্ত জায়গায়, গর্ত একটা প্যানেতে তেল দিয়ে তেলটা গরম করতে দিলাম। এবার ওই যে ডিমের কুসুমটা আছে, ডিমের কুসুমটা ওপরে লাগিয়ে দিলাম। দিয়ে তার ওপরে এই সাদা যে ফোমটা আছে, ফোমটা লাগিয়ে দিলাম। দিয়ে একটু গর্ত একটা প্যানেতে আমি তেল দিয়ে আমি ভাজতে দিলাম। দেখুন এইটা তো এরকম করলাম, এই ডিমের কুসুমটা অবশ্য নুন দিয়েছি বন্ধুরা, নুন দিয়ে এইরকম ব্রাশ করে দিয়ে তার উপরে ফোমে এরকম ডুবিয়ে দিলাম। ডুবিয়ে দিয়ে এটা ভাপালেও খুব সুন্দর লাগে খেতে। আমি একটু ভেজে নিলাম, ভেজে এক এক করে রাখলাম, রেখে গরম তেলে ডুবিয়ে ভেজে নিন আর গরম গরম চায়ের সঙ্গে খান, দুর্দান্ত লাগবে। দেখুন খালি তেলে ভেজে একে তুললেই হয়ে গেল আমার স্পিনাচ এগ ললি চপ। একটা ছোট্ট ছড়া বলছি। ছোট্ট কড়াইয়ে ভাজছে পাচ্ছি তেলে ভাজার গন্ধটা। আজকে আমি তৈরি করেছি স্পিনাচ এগলি চপ, মন্দ নয়। পালং পাতার ডিমের ফোমে ডিম ডুবিয়ে তেলে ডুবে যেমনি ওঠে মনে হয় গরম ডিম খাচ্ছি আজকে দিয়ে। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, তিনটি লেয়ার হয়েছে আর একটা বড় হয়েছে দেখতে পাচ্ছেন। এইটি ডিমটা একটু বড় ছিল, ডিম বড়র জন্য এটা এরকম হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।